Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো এই যে দেখতে পাচ্ছ আমার সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো I hope তোমাদের চলো খুব ভালো লাগবে দেখতে। তো এই যে মামামের টিফিন রেডি সকালে। আজকে টিফিন দিয়েছি বলতে ফ্রুটস দিয়েছি, কারণ এই যে মামাও লেটকাচ্ছে এখনও ঘুম থেকে, এই ফ্রুটস দিয়েছি। আর এত রোদ গরম বেড়ে গেছে, তাই ভাবলাম এখন প্রচুর পরিমাণে জল ফল খাওয়া খুবই স্বাস্থ্য পক্ষে ভালো। আর এই যে দুটো স্পুন দিয়ে দিয়েছি, আর বটলের মধ্যে কিন্তু জলটা আমি দিয়ে দিয়েছি। তো তারপর মামামকে ব্রাশ করাবো, রেডি করাবো। এই যে ব্যাগের মধ্যে ভরে দিয়েছি, ব্যাগ বই গুছানো কমপ্লিট। এই যে স্কুলের ইউনিফর্মগুলো আছে। তো মাম্মামকে রেডি করার আগে তোমাদের কিছু দেখিয়ে দিই। এই যে মাম্মামে দেখো কত গরমে কত সুইট ম্যাঙ্গোগুলো খেয়েছে, আর এইভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। মাম্মাম বলছে মাম্মা এখনও আছে এগুলোতে। তো আমি বলছি ঠিক আছে তাই। তো জল ভরে রেখে দিয়েছি, আর আমার সাথে প্র্যাঙ্ক করেছে। দেন তারপর মাম্মাম স্কুলকে ছেড়ে দিয়ে গাড়িতে তুলে দিয়ে আসার পর এই যে হাজব্যান্ড তো অফিস যাবে, সব কিছু মিলেমিশে রান্না ঝটপট তো শেষ করে ফেলতে হবে। আজকে রান্না করবো ভেবেছি এই যে এঁচোড়, এঁচোড়টাকে ভিজে ভেজে নিয়েছি। আর এই যে এঁচোড়ে এই যে বীজগুলো দেখতে পাচ্ছ, বীজ হয়ে গেছিলো, সেই বীজগুলোকেও লাস্টে ফ্রাই করে নেব। এই লাস্টে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর এটা পুরো লো ফ্লেমে হচ্ছে। আর এই যে বড় বড় করে এঁচোড়গুলো কেটে রেখেছি। তো এই যে এঁচোড়ের বীজগুলো সেগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজার পর কিন্তু আমি এটা মশলা করে কষাবো। আর এই সাইড থেকে আর আজকে ছোলা কলাই দিয়ে আজকে বানাবো। তো ছোলাটা চার পাঁচ চারটা পাঁচটা সিটি দিয়ে কিন্তু নামিয়ে দিয়েছি। আর এই যে ছোলা ছোলা ভাঙা দেখতে পাচ্ছ, সেদ্ধ করা আমার হয়ে গেছে। আর রান্না বলতে আজকে কি কি করি সব সমস্ত তোমাদের সঙ্গে দেখাবো। আর এই যে ইঁচড়ের তরকারিটা মানে মশলা কষানোর পর আর দেখানো হয়নি, কারণ এভাবে যদি একটু একটু সব কিছু দেখাতে যায় তাহলে অনেকটাই লেট হয়ে যায়। তারপর আমি কিন্তু দশটা হাজব্যান্ড আমার হাজব্যান্ডও চলে গেছে অফিস, আর আমি এই যে ভাত নিয়ে বসে পড়েছি একটু দশটায়। আর এঁচোড়টা এত সুন্দর নরম হয়েছে, একদম পুরো মাংসর মতন, আর এত টেস্টি হয়েছে মানে কি বলবো। এখন ভয়েস দিচ্ছি, এখন আবার খেতে ইচ্ছা হচ্ছে, এরকম একটি মনে হচ্ছে। তো এত ইয়াম্মি হয়েছিল এঁচোড়ের তরকারিটা। এঁচোড় যারা আমার মতন কারা এঁচোড় খেতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এঁচোড় কষা খুবই ভালো লাগে।
আর এই যে গাছের মধ্যে আমাদের ডাব পেড়েছিল, কারণ গরমের মধ্যে ওই যে বললাম প্রচুর পরিমাণে আমাদের অনেক জল খেতে হবে, অনেক ফল খেতে হবে, তো সেই জন্য গাছের ডাবগুলোকে পেড়েই মানে কেটে ফেলেছি, কারণ শরীরে আমাদের এনার্জি অবশ্যই দেওয়া দরকার। আর মন মেন কথা হচ্ছে সামনে আমি রোজা করে উঠেছিলাম, দেন তার মধ্যে কিন্তু আমার শরীর খারাপ হয়ে গেছিলো। কারণ রোজা রাখার পর আমাদের একটি রিসেপশন মানে একটি নিমন্ত্রণ বাড়ি ছিল, বিয়ের রিসেপশন ছিল। তো দেন সেখানে খাওয়া দাওয়া করার পর কিন্তু আমার শরীরটা খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার শরীরটা অনেকটাই উইক হয়ে গেছে, এখনও অবধি স্বাভাবিক হতে পারিনি, কারণ এত বড় দিনগুলো আর এত রোদ গরম যাচ্ছে, সেক্ষেত্রে সকালের রোজা কাজা সোদা দেওয়ার জন্যে তো অনেক ইয়ে হয়ে গিয়েছিলাম, অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এই যে পরি দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রোদ, মনে হচ্ছে একদম কি বলবো এত রোদ বাইরে। আর নারকেলে এই যে পাতাগুলো সেগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিয়েছি, ঝাঁটা বা তালায় বোনা হবে এসব বানানোর জন্যে। আর এই যে এই ইয়েগুলো কাঠিগুলো ঝাঁটা তৈরি করা হবে, পাতাগুলো তালাই বোনা হবে। তো চাটি যেগুলো বলা হয় ভাত খাওয়ার বসার চাটিগুলো, সেগুলোই বানানো হবে। আর এই রোদের মধ্যে ফেলে রেখে দিয়েছি কারণ যাতে ভালোভাবে শুকিয়ে যায়। আর আচার আম কিনে নিয়েছিলাম মানে আচার বানানোর জন্যে, এই যে আচারও দিয়ে দিচ্ছি রোদে। আর এটা এটা হচ্ছে নুন তেলের আচার, মানে আগামী বছরকার আচার এটা, এটা ওই জন্যে রোদ্রে দিয়ে দিয়েছি যেন আচারটা ঠিক থাকবে। আর আচারের কথাটা হচ্ছে যত পরিমাণে তুমি ভালোভাবে রোদ দেবে ঠিক ততটাই আচারটা কিন্তু পারফেক্টভাবে হবে, বাট ভালো হবে। আর এই যে নুন ঝাল টক ঝাল যেটাই বলো না কেন, এই আচার, এটা আচারটা এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে, মানে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এখনও জিভে জল চলে আসছে। আমি একটা তুলে খেয়েও নিচ্ছি টেস্ট করে, তো খুব পারফেক্ট হয়েছে, নুন ঝাল তেল মশলা সব একদম পারফেক্ট হয়েছে। আর এই আচারটা এত ভাতের সঙ্গে, তারপর মুড়ি মাখার সঙ্গে, যে কোনো খাবারের সঙ্গে তুমি খেতে পারো। আর এটা হচ্ছে, এইগুলো হচ্ছে একটা জার, জারগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এই আচারটা ভরার জন্যে। আর এতটা পরিমাণে রোদ, আর মাম্মাম সেক্ষেত্রে স্কুল থেকে চলে এসছে, এই স্কুলের ড্রেসগুলোও কিন্তু আমি একটু করে রোদ্রে দিয়ে দিয়েছি, ঘেমে যায়, ঘেমে গন্ধ গন্ধটা যাতে না থাকে সেই জন্যে আমি কিন্তু সব কিছু একটু রোদ্রে দিয়ে দিই। নেক্সট দিনে আবার যখন স্কুল যাই তখন দেখা যায় সেই ইউনিফর্মগুলো একটি বাজে স্মেল বেরোচ্ছে, তো সেই জন্যে আমি রোদ্রে দিয়ে দেওয়ার পর একটু পর কিন্তু এগুলো রোদ্রে থেকে তুলে নিই। ততক্ষণ আমার মামামের স্নান করানো হয়ে যায়। আর এদিকে মামামকে স্নান করার জন্য জল ছেড়ে দিয়েছি, জল হয়েও গেছে। তো রোদ্রেও একদম স্নান করাবো না, মানে ছায়া দিকে টেনে নিয়ে যাবো। বাথরুমে তো ঢুকছেই না, বলছে না বাইরে আমি স্নান করবো আজকে। তো এখানেও কিছু পাতা, নারকেল পাতাগুলো রোদে দিয়ে দিয়েছি, আর কিছু নারকেল মানে ডাবগুলো দেখো খাওয়া হয়ে গেছে। আর আমাদের ডাবের গাছটা এতটা পরিমাণে লম্বা, মানে আকাশ ছোঁয়ার মতন লম্বা। তো দেখতে পাচ্ছি ওই যে আর পাতা ডাবগুলো কাটা হয়েছে, আর এখনও এক হাত দিয়ে এখনও ডাব আছে, তো প্রচুর পরিমাণে লম্বা। তো এই ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।